আপনিও বাংলা কথা বলেন আমি বিশ্বাস করি আমরা সবাই বাঙালি আর আমাকে গেস্ট বলবেন না আমি আপনাদেরই বন্ধু আপনাদেরই মেয়ে আপনাদেরই বোন পাশে থাকবেন হৃদয়ে জায়গা দেবেন যাতে আগামী দিন আরো ভালো ছবির উপহার আপনাদের সবাইকে দিতে পারি তুমি কোন শহরের মেয়ে আমি বাংলার মেয়েলি সাকিব ইস ভেরি গুড লুকিং সো টু ওয়ার্ক মানে একজন এত ভালো এত সুন্দর হ্যান্ডসাম গুডলুকিং কোস্টারের সাথে আমি এটা ওকে আগে বলে দিলাম যাতে ও আমার প্রশংসা করে বাট ডেফিনেটলি বাট ডেফিনেটলি হি ইজ ভেরি স্মার্ট লুকিং অ্যান্ড একজন ভালো কোস্টারের সাথে কাজ করতে তো ডেফিনেটলি ভালো লাগে বাট জোকস অ্যাপার্ট আমরা যখন শ্যুট করছিলাম ট্রিমেন্ডাস গরম ছিল আর ও ঠিক এরকমই একটা স্যুট পরে আর এরকম একটা লুক ছিল চুলটা অনেক বড় হ্যাঁ এরকম একটা লুক ছিল মানে একবারও আমি ওর মুখ থেকে দেখিনি যে উফ বলতে যতবার টেক হয়েছে করেছে রাফি ভাই আমাদের খুব বলতো স্পন্টেনিয়াসলি করতে সেটা যতবার রাফি ভাই বলেছে ও ততবার করেছে সো ওটা আমার খুব ভালো লেগেছে ওই ডেডিকেশনটা ডেফিনেটলি ওর ডেডিকেশন আছে বলেই আজকে ও সবার প্রিয় আপনাদের সবার হৃদয়ের সো এটা অনেকটা বড় শিক্ষা আমার মনে হয় সবার কাছে ওকে আমাকে সেই এত বড় একটা ফিল্মের অংশ করেছেন প্রডিউসার্সরা অ্যান্ড ডিরেক্টররা সো আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ আমাকে ছবিতে নেওয়ার জন্যে আর সবাই দর্শকরা যারা আমাদের ফার্স্ট গান উড়াধুরাকে এত ভালোবেসেছেন তাই জন্যে আমি ধন্যবাদ জানাই থ্যাংক ইউ সো মাচ ফর লাভিং উরা ধুড়া আর সবাই বলছে সকাল থেকে আমি শুনছি আমি অনেক সকালে এসেছি এখানে প্রমোশন চলছিলো আমাদের সবার আপনিও বাংলা কথা বলেন সো আমি বিশ্বাস করি আমরা সবাই বাঙালি আর আমাকে গেস্ট বলবেন না আমি আপনাদেরই বন্ধু আপনাদেরই মেয়ে আপনাদেরই বোন পাশে থাকবেন হৃদয়ে জায়গা দেবেন যাতে আগামী দিন আরও ভালো ছবির উপহার আপনাদের সবাইকে দিতে পারি আর এটা আমার ফার্স্ট বাংলাদেশি ছবি মানে বাংলাদেশি ছবি ইন কোচস বলতে চাই কারণ কি আমি খুবই এক্সাইটেড এই ছবিটা কে নিয়ে বিকজ তোমাদের সবার প্রিয় শাকিব খান রয়েছে সেখানে আর সাকিব আমি না জিজ্ঞেস করেই বলে দিচ্ছি হি ওয়াজ ওয়ান্ডারফুল টু ওয়ার্ক উইথ আর নট ওনলি হি আমি ফার্স্ট টাইম এই পুরো ইউনিটটার সাথে কাজ করছি চঞ্চলদাকে নতুন ইন্ট্রোডাকশন দেওয়ার আমার কোনো দরকার নেই কিন্তু নাবিলার সাথে আমার প্রথম কাজ একটা বার মনে হয়নি যে আমি বাইরে কোথাও কাজ করছি আমি অন্য একটা ছবি করছি সো থ্যাংক ইউ সো মাচ ফর মেকিং মি ফিল অ্যাট হোম থ্যাংক ইউ সো মাচ আর আমি জানি বাংলাদেশি মিডিয়ার অ্যাপ্রোচ রিচ প্রচুর সো আমি আপনাদের এটাই বলবো যে আমাদের ছবির এত ভালো করে করুন যাতে এটা সুপার ডুপার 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 ব্লকবাস্টার হেট হয়ে যায় আর ঘরে ঘরে যেন আমাদের ছবির প্রচার হয় আর সবাই যেন হলে গিয়ে আমাদের ছবি দেখে থ্যাংক ইউ সো মাচ